সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। জোরে বলেন ঠিক কিনা? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, নামাজ দিয়ে কবর গৃহ, রোজা দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিভেদ হলো দেহের কালো আহার। জোরে বলেন ঠিক কিনা? মানে আমাদের ভিতরে হিংসা এতটা বেড়ে গেছে, নিজের খবর নাই, নিজের মৃত্যুর পরে কবরের অবস্থা কি হবে, আমার কবরের ভিতরে আমি জান্নাত পাবো কিনা, এই চিন্তা আমরা করি না। কিন্তু আর একজনের ক্ষতি করার জন্য, আর একজনের আর একজনকে হিংসা করার জন্য, অথবা আর একজনকে কিভাবে নিচে টেনে নামানো যায় সেই চেষ্টা ভিতরে আমাদের এত পরিমাণে কাজ করে যে দেহের কালো আমাদের আহার হয়ে গেছে।